বাজেট ব্রেকিং আপনাদের সকলের জন্য রাজ্য সরকারের দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ বাজেট। কি থাকছে বাজেটে? চুক্তিভিত্তিকদের জন্য ধোঁকা, সর্বশিক্ষায় বেতন কাঠামো, সিভিক, icds, আশা পার্শ্ব শিক্ষকদের জন্য সুখবর। কালকেই ঘোষণা হতে পারে চার শতাংশ DA. বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ভোটারদের লোভনীয় ললিপপ বাজেট, যেমনটা আখ্যা বিরোধীদের। আপনাদেরকে শুরুতেই অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন দশ তারিখ থেকে বাজেট অধিবেশন শুরু এবং ইতিমধ্যেই যে খবর রয়েছে বাজেটে যেমনটা দাবি করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে যে কেন্দ্রীয় বাজেটের পক্ষ থেকেও রাজ্য বাজেট নাকি মানুষের জন্য ভালো হতে চলেছে। একাধিক নতুন প্রকল্পের সূচনা হতে চলেছে, যেখানে আপনাদের জানিয়ে রাখি মহিলাদের নিরাপত্তা সহ মহিলাদের জন্য একাধিক আরও প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক সেই টাইপের একাধিক প্রকল্পের উদ্বোধন হতে চলেছে এবং লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি পাবে। আপনাদেরকে জানিয়ে রাখি লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি, সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার, আপনারা জানেন আরজিকর মামলায় সিভিক ভলেন্টিয়ার বারবার একটি চর্চিত নাম এবং সিভিকদের কোথা থেকে বেতন দেওয়া হয়, সিভিকদের কিভাবে রিক্রুটমেন্ট করেছে রাজ্য সরকার, সেখানে আদৌ কোনো বৈধ নিয়োগ পদ্ধতি বা নিয়ম মানা হয়েছে কিনা নিয়োগে, একাধিক প্রশ্ন সুপ্রিম কোর্টের। এই বিষয়ে রাজ্য সরকার আগে থেকেই যে পদক্ষেপ নিয়েছেন, সিভিকদের বেতন কাঠামো, সিভিকদের বেতন বৃদ্ধি সহ সিভিকদের ছেলে মেয়েদের জন্য আর্থিক বরাদ্দ, আপনারা সেই খবর পেয়েছেন এবং বাজেটে তাদের বড়সড় বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু খবর রয়েছে। শুধুমাত্র সিভিক নয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য একটা বড় সড় সুখবর আগামীকালকেই ঘোষণা হতে পারে। icds কর্মীরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তাদের যে দীর্ঘদিনের দাবি, তারা যে পরিশ্রম করে সেই পরিপ্রেক্ষিতে তাদের বেতন বা ভাতা অত্যন্ত কম, যদিও তারা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের অনুদান পায়। এমতো অবস্থায় আইসিডিএসদের জন্য রাজ্য সরকারের যে ফান্ড বা রাজ্য সরকারের যে রেশিও থাকছে, অনুপাত থাকছে, সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে, যেমনটা কিন্তু খবর রয়েছে। একই সঙ্গে আশাকর্মীদের দীর্ঘদিনের দাবি, তারা রোদে বৃষ্টিতে যেভাবে দিনে রাত্রে পরিশ্রম করে যাচ্ছে, যদিও তারা স্বাস্থ্য দপ্তরের কর্মী নন, তাদের মধ্যে কোনো ট্রেনিং তারা পায়নি, তা সত্ত্বেও যেভাবে ছুটে যায় বিভিন্ন সময়ে, সময়কে উপেক্ষা করে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে, বিভিন্ন যদি আপনারা ধরেন ডাটা সংগ্রহে তারা যে পরিশ্রমটা করে এবং তারপর দিনের শেষে তাদের যে বেতন বা ভাতা মাত্র চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার টাকা, সেই টাকায় কোনোভাবে সংসার চলতে পারে না। আপনারা ইতিমধ্যেই দেখেছেন স্বাস্থ্য ভবনে আশাকর্মীদের ডেপুটেশন এবং সেখানেই তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে বাজেটে তাদের ভালো কিছু চিন্তাভাবনা রয়েছে। এমতো অবস্থায় যেমনটা সূত্র মারফত খবর উঠে আসছে যে আগামীকালকে আশাকর্মীদের জন্য বাজেটে বেতন বৃদ্ধির একটা বা ভাতা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে, যেটা রাজ্য সরকার ঘোষণা করতে পারে। এবং সেই সঙ্গে পার্শ্ব শিক্ষক, বন্ধুগণ আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যে সর্বশিক্ষা মিশনের আন্ডারে পার্শ্ব শিক্ষকরা নিয়োগ দু হাজার চার সাল থেকে তারা কিন্তু কাজ করছেন। দু হাজার চার সালে তাদের নিয়োগ, দু হাজার চার সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ কুড়ি বছর তাদের চাকরি জীবন এবং দু হাজার চারে নিয়োগ হওয়ার পরও দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এই মুহূর্তে তাদের বেতন বা ভাতা দশ হাজার বারো হাজার টাকা। এমতো অবস্থায় একজন স্থায়ী শিক্ষকের সমান তারা কাজ করেন, বিভিন্ন সরকারি সরকারি প্রকল্পে তারা সহযোগিতা করেন। দুয়ারে সরকার থেকে শুরু করে ছেলেদের সাইকেল বিলি থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বই খাতা বিলি, ব্যাগ বিলি ইত্যাদিতে তারা কিন্তু কাজ করেন। সেই সঙ্গে পড়ানো পড়ানোটা তো রয়েছে এবং নির্বাচনের কাজেও তারা অংশগ্রহণ করেন এবং দিনের শেষে তাদেরও চিন্তাভাবনা করতে হয় কিভাবে তাদের সংসারটা তারা চালাবে। অর্থাৎ মাসিক ভাতা দশ হাজার বারো হাজার উচ্চ মাধ্যমিক এবং প্রাইমারি যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, কিন্তু এই টাকায় সংসার চলতে পারে না। তারাও কিন্তু বিভিন্ন সময় রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন, অনশন করেছেন, কিন্তু তারপরেও রাজ্য সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। কিন্তু এবার পার্শ্ব শিক্ষকদের জন্য একটা ভাবনা চিন্তা রয়েছে রাজ্য সরকারের, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে এবং যে সম্ভাবনাটা থাকছে আগামীকালকে চুক্তিভিত্তিকদের বরাদ্দ বৃদ্ধি, সেখানে সমগ্র শিক্ষা মিশনের বরাদ্দ বৃদ্ধি হতে পারে, সেখানে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। কিন্তু একই সঙ্গে যে বাধা থাকছে সেটা হচ্ছে সব কিছু প্রায় রেডি, সব কিছু প্রায় রেডি। সর্বশিক্ষা মিশনের আন্ডারে যে সকল কর্মীরা রয়েছেন, শুধু পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু সহ যারা রয়েছেন তাদের জন্য ভাবনা চিন্তা রয়েছে রাজ্য সরকারের। কিন্তু ঠিক এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে যে বাধা সেটা হচ্ছে, আপনারা জানেন সর্বশিক্ষা মিশনের ফান্ড বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সেখানে রাজ্যের পক্ষ থেকে আরও একটা যে খবর উঠে আসছে দপ্তর থেকে নবান্ন সূত্রে, যে সর্বশিক্ষা মিশনের যেহেতু ফান্ড বন্ধ, সেই হিসাবে সর্বশিক্ষা মিশনের বাকি যারা কর্মী রয়েছেন তাদের বেতন বা ভাতা বৃদ্ধিতে কোথাও না কোথাও সমস্যার সম্মুখীন হচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ তাদের বেতন বা ভাতা বৃদ্ধির বিষয়ে কোথাও না কোথাও একটা বাধা থাকছে, যেমনটা কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। এবং সেই সঙ্গে আপনারা জানেন ডিএ ডিএ নিয়েও একটা যেভাবে মামলা চলছে আপনারা জানেন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে, এবং রাস্তায় নেমেছেন রাজ্য সরকারের কর্মচারীরা, তাদের জন্য চার শতাংশ থেকে ছ শতাংশ ডিএ বৃদ্ধির একটা সম্ভাবনা রাখছে। দু হাজার পঁচিশের এই পূর্ণাঙ্গ বাজেট তৃণমূল সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, দিল্লিতে যে রেজাল্ট, সেখানে দীর্ঘ সাতাশ বছর পর বিজেপির পুনরায় যে ক্ষমতায় আসা এবং সেখান থেকে যে খবর উঠে আসছে, এই বাজেট অত্যন্ত লোভনীয় বাজেট হবে, যাতে করে ভোটারদেরকে আকর্ষিত করা যায় এবং বিশেষ করে মহিলাদের জন্য এই এই বাজেটে অনেক কিছুই বরাদ্দ হতে পারে, নতুন নতুন প্রকল্পের সূচনা হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি হতে পারে। অর্থাৎ যেমনটা দাবি করা হচ্ছে, এই বাজেটে সব দিক খেয়াল রাখা হবে যাতে করে ভোট ব্যাংকে লাভ পায় শাসক দল তথা তৃণমূল সরকার, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। বিরোধীদের অভিযোগ, এই বাজেট অত্যন্ত লোভনীয়, শুধুমাত্র ললিপপ, দান খয়রাতির বাজেট, যেমনটা রিজেক্ট করেছে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালকেও, ঠিক তেমনি এই সরকারের বাজেটকে এবং এই সরকারকে রিজেক্ট করবে আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে, যেমনটা দাবি করা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। অর্থাৎ বাজেট তেমন প্রভাব ফেলবে না যেমনটা দাবি করছেন বিজেপি। এবং এই বাজেট ললিপপ, এই বাজেট অত্যন্ত লোভনীয় হওয়া সত্ত্বেও সাধারণ মানুষ, পশ্চিমবাংলার বুদ্ধিমান মানুষ রিজেক্ট করবে তৃণমূল সরকারকে তথা তৃণমূলের এই বাজেটকে, যেমনটা জোরালোভাবে দাবি রাখা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আয়করের উপর বিশেষ নজর থাকছে রাজ্য সরকারের। সেখানে আপনারা যদি সম্পত্তি বা জমি ক্রয় করেন, সেখানে সেলফ অ্যাসেসমেন্ট দিতে হবে এবং তা আইনত বাধ্যতামূলক হিসেবে বাজেটে কিন্তু ঘোষণা করা হবে। অর্থাৎ অত্যন্ত বড় খবর, ব্রেকিং বাজেট। সেখানে আমরা চুক্তিভিত্তিক থেকে শুরু করে DA বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আপনাদের আপডেট দিলাম এবং প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর থাকছে। বাজেটের প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.